সিলসিলায়ে আলিয়া চিশতিয়ার মহান ইমাম খাজায়ে খাজেগান সুলতানুল হিন্দ হজরত শাহিদুনা খাজা গরিবে নেওয়াজ হাসান সঞ্জারি মদিনা মুনাওয়ারায় গমন করলেন। সেখানে সাইজিদুল মুরসালিন খাতামুন নবীন রাহমাতুল্লিল আলামী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পক্ষ থেকে তিনি সুসংবাদ লাভ করলেন, হে মঈনুদ্দিন, তুমি আমার দ্বীনের সাহায্যকারী, তোমাকে ভারতবর্ষের বেলায়েত দান করা হল। তুমি আজমির চলে যাও। তোমার অবস্থানের কারণে আজমিরবাসীদের বেদ্দিনী দূর হয়ে যাবে, ইসলামের আলো ছড়িয়ে পড়বে। আর সাজিদুনা সুলতানুল হিন্দ হজরত খাজা গরিবে নেওয়াজ রাহমাতুল্লাহি আলাইহি ভারতের প্রসিদ্ধ শহর আজমিরে তাশরিফ আনলেন। তাঁর উত্তম চরিত্র ও সুন্দর ব্যবহারে মুগ্ধ হয়ে দলে দলে লোকজন দ্বীন ইসলামের সুশীতল ছায়াতলে সমবেত হওয়া শুরু করল। সে কারণে সেখানকার কাফির রাজা পৃথ্বীরাজ বড়ই উদ্বিগ্ন হয়ে উঠল। অতএব সে এলাকার সবচেয়ে ভয়ানক ও বিপজ্জনক জাদুকর অজয় পাল যোগীকে খাজা গরিবে নেওয়াজ রাহমাতুল্লাহ এর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করল। অজয় পাল যোগী তার শিষ্যদের সাথে নিয়ে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এর নিকট এসে পৌঁছল। মুসলমানদের উৎকণ্ঠা দেখে খাজা গরিবে নেওয়াজ রাহমাতুল্লাহি আলাইহি তাদের চারপাশে একটি কুণ্ডলী তৈরি করে দিলেন। তিনি নির্দেশ দিয়ে দিলেন, কোনো মুসলমানই যেন এই বৃত্ত থেকে বেরিয়ে না পড়ে। এদিকে জাদুকরেরা জাদুর প্রভাবে পানি, আগুন ও পাথরের বৃষ্টি বর্ষণ করতে লাগল। কিন্তু তাদের সকল আক্রমণ কুণ্ডলীর কাছে আসতে না আসতেই নিষ্ক্রিয় হয়ে যেতে লাগল। এবার তারা এমন জাদু করল যে হাজার হাজার সাপ পাহাড় থেকে ধেয়ে এসে খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এবং মুসলমানদের দিকে অগ্রসর হতে লাগল। কিন্তু সব সাপই কুণ্ডলীর নিকট আসতে না আসতে মরে যেতে লাগল। শিষ্যরা যখন ব্যর্থ হয়ে গেল, তখন তাদের গুরু ভয়ানক জাদুকর অজয় পাল যোগী নিজেই জাদুর মাধ্যমে বিভিন্ন ধরনের ভেলকিবাজি দেখাতে লাগল। কিন্তু কুণ্ডলীর নিকট আসতেই সেগুলো উধাও হয়ে যেতে থাকল। তার কিছুই যখন কোনো কাজে এল না, বরং ব্যর্থ হয়ে গেল, সে রাগান্বিত অবস্থায় অস্থির হয়ে মৃগজিনটি, হরিণের চামড়াটি বাতাসে উড়িয়ে দিয়ে লাফ দিয়ে তাতে বসে গেল এবং উড়তে উড়তে শূন্যের দিকে চলে যেতে লাগল। মুসলমানেরা ভীত হয়ে গেল, কি জানি কখন আবার শূন্য থেকে কি বিপদ ঘটাতে যাচ্ছে। এদিকে আমার আকা খাজা গরিবে নেওয়াজ রাহমাতুল্লাহি আলাইহি তার এসব কর্মকাণ্ড দেখে মুচকি হাসতে লাগলেন। তিনি নিজের খরম মোবারক দ্বয়কে ইশারা করলেন। খরমদ্বয়, জুতা দুটি, তাঁর নির্দেশ পাওয়ার সাথে সাথেই খুব দ্রুত গতিতে উড়তে উড়তে জাদুকরটির পিছু ধাওয়া করতে লাগল। সাথে সাথেই খরমদ্বয় শূন্যে পৌঁছে গেল এবং তার জাদুকরের মাথায় আঘাতের পর আঘাত করতে লাগল। প্রতি আঘাতেই সে নিচের দিকে নামতে লাগল। শেষ পর্যন্ত সে অত্যন্ত দুর্বল হয়ে মাটিতে নামতে বাধ্য হল। নেমেই খাজা গরিবে নেওয়াজ রহমাতুল্লাহ আলাইহি এর কদম মোবারকে লুটিয়ে পড়ল।
সত্য মনে তাওবা করে নিল, মুসলমান হয়ে গেল। তিনি তার ইসলামী নাম রাখলেন আবদুল্লাহ। খাজা গরিবে নেওয়াজ আলাইহি এর ফয়পূর্ণ নজরের প্রভাবে বেলায়তের উচ্চ আসনে স্থান লাভ করত তিনি আবদুল্লাহ বয়াবানী নামে প্রসিদ্ধি লাভ করলেন। তাঁর উপর আল্লাহ তাআলার রহমত বর্ষিত হোক। তাঁর সদকায় আমাদের সমস্ত গুনাহ ক্ষমা হোক।